বাস্তবতা আমি তো এখানে আজকের থেকে বয়ান না, আমি তো ইমামতি করেছি, আমার জীবনে ইমামতি করেই বক্তাগিরি শুরু হয়েছে। তো আমার জীবনের অভিজ্ঞতা আছে মুসল্লিদের। আপনাদের বরকতে আমি এমন মসজিদে নামাজ পড়াইছি, 60 দিনে বেতন দিত 1 লাখ টাকা, 60 দিনে। তাও বাংলাদেশের সৌন্দর্যের দিক থেকে আমার মসজিদ ছিল 2 নাম্বার। এখন আপনারা চার্জ দিয়ে দেন, সময় টিভিতে আমার নিউজ আছে, এই মসজিদটা দেখতে পারবেন। শুধু 60 দিন পড়াইতাম, এত র্যাঙ্কের উপরে চাকরিও আমি করছি, আবার 3000 টাকার বেতনে চাকরিও করছি। প্রথম জীবনে 3000 টাকার বেতনে চাকরি করছি, আর লাস্ট জীবনে মানে জীবনের শেষ খতিবগিরি 1 লাখ টাকা বেতন পাইছি। এরপরে আমি যখন মুর্সা মারছিলাম আরো বেতন ভালো হইলে, কিন্তু আমি বলছি চাকরি করতাম না। আমারে প্রতিদিন লিস্ট দিত, হুজুর এই বিষয়ে আলোচনা না করলে হয়, মেজাজ গেছে গরম হয়ে, বেটা তোর চাকরির চিন্তা করি আমি, তুই আমার দেশে 1 লাখ টাকা বেতন, আমি ডেলি কামাই 1 লাখ, তোর চাকরি গুল্লি গিলে আমি 1 লাখ টাকার চাকরি ছেড়ে দিয়া নিজের মাদ্রাসা তখন জুম্মা চালু করছি। তখন আমার চাকরি হয় তারপর কেউ, তাই আমার মাদ্রাসা আমি হক কথা কই, কারণ এটা আমার প্রতিষ্ঠান, আমার বিদায় করবো কেটা? আজকে ইমাম একমাত্র হক কথা বলতে পারে না এই পিছু টানের কারণে। আর ইমাম গুলারে পাইছে মুসল্লিরা 50 টাকা বেতন দিয়ে হে যে কথা কয়, ঠিক নেই? ইমাম সাহেবের ওই মূল্যায়ন নাই। আমি আমার ইমাম ভাইদেরকে বলবো, শুধু ইমামতিটাই আমাদের জন্য মূল উদ্দেশ্য না হয়, ইমামের পাশাপাশি কিছু ব্যবসা করা দরকার, ছোটখাটো ব্যবসা করবেন যাতে আপনার এটার কোনো ইয়ে না থাকে। আমাদের ইমামতিটাই জান প্রাণ, এই জন্য আমরা বৃত্তে ডর যদি চাকরি জায়গা, যেটা আমার ভিতরে হয়েছে এক সময় আমি 3000 টাকা চাকরি করছি, আমার ডর আছে যে জায়গা যদি তার বিপদ। আর যে সময় 1 লাখ টাকা বেতন হয়েছে তখন আমি ডরাইছি না চাকরি, কারণ আমার ইনকাম আছে, আমার দরকার আছে, তোর কথা শুনে বয়ান করা লাগবে, কথা বলতে হবে হক কথা। তো আজকে বেশিরভাগ হক কথা নাই, শুধু মিম্বর, সুদখোর আর ঘুষখোর আর বাটপার গুলি মসজিদের সভাপতি হয়ে গেছে, বেনামাজি গুলি আর সুদখোর গুলি মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে বসে রয়েছে। এদের মেলা ইমাম আর মুয়াজ্জিনে শান্তি পাইব কখন? কথা হয় না। আমরা সমাজের বাস্তবতা এক মিনিটে কই না, গুছাইতেছি না আপনারা। সমাজের বাস্তবতা কি জানেন? হারাটা জীবন আকাম কুকাম করছে, সুদ মুদ খাইছে, বয়স একটু বেশি হয়েছে, ঘরের মানুষের ধরে কইও হজটা ঘুরে পড়ে, টাকা পয়সা তো আছে, এটা তো নষ্ট, তো সকলে মিললে হ্যাঁ জোর করে পাঠাইছে হজ। মক্কায় গিয়া হ্যাঁ নাম পালাইছে হাজি, কি বলেছে হাজি, দেশ হয়ে হ্যাঁ আগের থেকে বড় হাজি, ভালোই করতে গেলে শয়তানের লারা দিয়ে তো রাখছে, কিন্তু ফ্যামিলির সাথে গিয়া হজ করে আইছে, আয়ার পর হয়েছে হাজি।
অন হাজি সাহেব জইছে, এ তো জীবনে নামাজ পড়ছে না। অন ঘরের বউ, ফুতের বউ, মেয়েরা, নাতিরা করে, দাদা আমি তো হাজি সাহেব, নামাজটা না বললে তো ইজ্জত থাকতো না, আর আপনারা যে হাজি বানায় আমি যদি নামাজও যাই না, ওই শরমে লজ্জায় হে মসজিদও যায়। কারণ কোনো খাম নাই তখন আর, কারণ একটা পর্যায়ে তো 60-70 হয়ে গেছে গা, সারা জীবন আগাম কুয়াম করছে, এখন কি করতে, এখন কোনো কাম নাই। তখন বলে গুতাইয়া গাতাইয়া মসজিদও ফাড়ায়। আর মসজিদও না গেলে তো দেখা যায় বেচারার বউ কেটকেটি করে, হ্যাঁ বুড়া মসজিদ মসজিদ আজান তালে আজান তালে তসবিল তসবিল, জোর করে মসজিদে ফাটাই দেয়। কারণ এক ঘরে থাকলে আর বিপদ, আর এনে কটর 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 করে, এই জন্য বিপদ দেওয়া দিলে মসজিদে যাও মসজিদে যাও, ফাটাই দেয় মসজিদ। তখন হেও চিন্তা করছে যে আমার যাইতে হইব, কারণ আমার যদি মানুষদের নামাজও না গেছে আর হাজি রাখতো না, হাজি নাম দাঁড়াক পারলি মসজিদে যায়। আর এই যে যায় আর আসে করতে করতে অভ্যাস হয়ে গেছে। বলো কি হয়েছে? পুরো অভ্যাস হয়ে গেছে, অন্যায় চাইলেও যায়, কারণ তার অভ্যাস হয়ে গেছে। নামাজ মসজিদে আজান দিলে দেখবেন তসবি একটা লইয়া হাজি সাহেব পাঁচ রুমাল একটা মাথা দিয়ে গেছে মসজিদে, তখন অভ্যাস হয়ে গেছে না। কিছুদিন পরে গ্রামের মানুষ দেখলো যে উনি তো হাজি, আবার বয়সও বেশি, আবার পাঁচ ওয়াক্তের নামাজি, সকলে মিল্লা দেন ওনারা সভাপতি বানায় দিল। এই শয়তানের খারা জিলকিরে বানায় দিছে সভাপতি। আপনারাই কোন ইমামের অবস্থা কি হইতে পারে? কারণ এর তো পিছনের অবস্থা জানা দরকার। এর তো সভাপতি বানায় যে হাজি দীক্ষা, এ তো শয়তানের এক নম্বর হাজি, কিন্তু মসজিদে আসা যাওয়ার কারণে হগলে মিল্লা বানাইছে সভাপতি। অন সভাপতি ইমামের উপরে দেখছো 144 জারি জারি গেছে। ওই বালু দেখলে বসা বসে বলে, এই মুয়াজ্জিন বালু কেন? হুদৌদি ইমামের উপরে দাপট, মুয়াজ্জিনের উপরে। এরা এখন কি করবো বিপদ কইরা ইমাম সাহেবের দোয়া শেষে, আল্লাহ আল্লাহ তুমি এর উপরে টানা বলা মাবুদ, আল্লাহ এর ধ্বংস করে দাও মাবুদ, এর অত্যাচার আর টিকতে পারতাছি না। ইমামও বদলা দেয়, এমন মুয়াজ্জিন আল্লাহ চাকরিটা বেশি দিন করতাম না সভাপতির লাগে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো। আর আল্লাহ কিতা করছে, এর দিছে প্যারালাইসিস, যে বাথরুমে গেছিন ফুইরা এটা প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হইয়া বিস্তার করে দিছে। অনেকদিন গড়ের দাওয়াত দিছে, হুজুর আয়ন একটু দোয়া করে যায়, তাহলে তো কথা কইতে না, মুখ বেহ হয়ে গেছে প্যারালাইসিস। ইমাম সাহেব তারা এখন ভাতিজা কিতা খুব ফটর ফটর করছস, কখন কথা কর, শয়তানের খারাপ কি তুই যে হানা যাওয়ার যোগ্য না, এনে সত্যি রে এখন পয়রা তাকি কর। অনেক তো আর প্রতিবাদ করতে না, এই ইমাম আর মুয়াজ্জিনের অভিশাপে হে প্যারালাইসিস। বাস্তব কইছি না বাস্তব? আল্লাহর হস্তে গরু যদি বউয়ের সাথে ঝগড়া লাগছে তে হে না পারলে ইমামের লগে জাল মিটায়। আরে বেটা তুই ইমামের লগে জাল মিটাস, ইমামে যদি বিচার দিয়া দেয় আল্লাহর কাছে ঠাডা না বেড়ে যাবো গা। রাস্তা দিয়া গেছো তো দেখবা গাড়ি উঠে গেছে তোমার। সাবধান সাবধান। ইমাম এবং মুয়াজ্জিন ইনি সব সময় তাকে আল্লাহর গরব, আল্লাহর সাথে এর সম্পর্ক ভালো তো। এরার কাছে এরার সাথে যে তুমি অত্যাচার করো, এটি যদি বিচার দিয়া দেয় জায়গা মতো, তাহলে তুমি শেষ।
এই জন্য যারে তারে মসজিদের সভাপতি বানায়েন না আপনারা, বরং ইয়ং জেনারেশন পোলা বানাচ্ছে না, ইয়ং পোলা বানিয়ে বানায়, বহুত ভালো আছে, ইনি দায়িত্ব পালন করবে। সব সুদখোর আর ঘুষখোর হয়ে গেছে মসজিদের সভাপতি। এই কারণে এখন সবচেয়ে বেশি অশান্তিতে আছে ইমামরা। আর ওয়াজ করলে কয় আপনি রাজনীতি করেন কেন? এই আরেক যন্ত্রণা। বাস্তব না বাস্তব? আমি জানি আপনারা খুব কষ্ট হইতেছে কথাটি, কিতা করবে, কথা তো এইটাই বলতেই বেচারা উপায় নেই তো। কারণ নামাজ রেখেছেন আপনি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এখানে মসজিদে গেছেন কি নেতাগিরি করবার লেগে? আপনি যাইবেন গোলামের মতো, যে আমি একটা গোলাম, আমার মনিবের কাছে আমি যাইতেছি, তাই মাথা নিচু করে ভদ্রতার সাথে যাইবেন। মসজিদে গিয়া আপনার তো ফাঁকনামি করে, আল্লাহর ঘর না এটা, কথা কন না কি? কারণ আমি দেখি না, কারণ আমার এই চোখ নাই, কিন্তু আমার ভিতরে এটা বলতে হবে যে আমি না দেখলেও আল্লাহ দেখে। আল্লাহ আমার যুবক ভাইরা, মালিক আমাদেরকে দেখে, এটা আমাদের ধারণা রাখতে হবে। যখনই আপনার মনে আসবে যে আমার মালিক আমারে দেখতেছে, তখন কি আর কারেন্টের সাহায্যে নামাজ পড়তে পারবেন? তখন চিন্তা সব আল্লাহ দেখতেছে। আমার ভিতরে আপনার ভিতরে থাকতে হবে যে আমি যা করি আমার মালিক কিন্তু তা দেখে। সুতরাং নামাজ পড়তে হবে ধীরে স্থিরে, আর নামাজের প্রতি গুরুত্ব বাড়াইতে হবে। আমরা তো মাশাআল্লাহ সমাজের অনেক মুসল্লি আছে কয়েক কোয়ালিটি। কেউ আছে সাপ্তাহিক মুসল্লি, শুধু শুক্রবারে। না, আমি মিছা কথা কইতেছি? সাপ্তাহিক মুসল্লি আছে না, শুধু আল্লাহর বান্দা শুক্রবার। এই শুক্রবারে যেটা টুপিটা নিয়ে ওয়ার্ডরোবের উপরে তয়, আবার এক সপ্তাহ পরে এখানে একটা জারা দিয়ে আবার মাথা দেয়, তাও যায় যে ইমামের খুতবা মাঝখানে দেখবেন মুসল্লি নাই। আবার 2-3 দিন আগে আবার মসজিদ ভরপুর। এরকম ডং ডাং আসেনি? নামাজ গুরুত্ব যদি না থাকে তাহলে আমাদের দ্বারা এটা হবে। আর সাহাবায়ে কেরাম নামাজের জন্য এত পাগল ছিল, এত পাগল ছিল। এই নামাজ অবস্থায় পয়গম্বর বলেন, এমন সময় সাহাবীরা দাঁড়াইতো যেন পাখিরাও মনে করতো এটা কোনো মানুষ না, এমন ভাবে দাঁড়াইতো। নামাজের প্রতি কত আকর্ষণ ছিল।